গায়েস, রাত পুহাইলে ঈদ, কুরবানি ঈদ। দেখেন আমার ছোট বোনে নিজে নিজে মেহেদি পরে লাইতেছে। ও রোজা, কি আর হতে?
কে হয়েছে? মেনতিতাছি।
ওরে আল্লাহ, তুমি নিজে নিজে দালাইতেছো এটা? মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর করে দালাও। আচ্ছা দেও দেও দেও।
যে সালামি দিবা না?
কি
যে সালামি?
সালামি? ওরে আল্লাহ রে, ইমনে ধর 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 ধর। তুমি সালামিও বুঝো? গায়েস কি কমু, আমি আইছিলাম আমার ছোট বোনে আজকে, মানে এই রাত পুহাইলেই হচ্ছে কুরবানি ঈদ। হ্যাঁ, নিজে নিজে মেহেদি দিতেছে। এই জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লাগতেছিল। পরে ভাবলাম একটা ভিডিও করি, একটু নিজের কাছে রাইখা দেবেন। এখন তো দিই আপনার কাছে এটা শেয়ার করা লাগবো। দেখেন আমি আইছিলাম হ্যাঁ মেহেদি পরানো দেখাইতাম, অন তাই ফাইসে গেছি, কারণ সালামি দেওয়া লাগবো। আচ্ছা ইয়ে সালামি দিয়ে দেওয়া তুমি কিবা জানো? জানো মাইরার চেয়ে এই বয়সে সালামিও বুঝে। অন তুমি যে বাইরের কাছে সালামি চাইছো, ভাই সালামি করতে না, বাইরের কাছে টিয়া আছে। গায়েস কিবা করে সালামি দেই? আপনারা তো সাপোর্ট টাপোর্টও করেন না। যদি সাপোর্ট করতেন টিকটকে সাপোর্ট দেন, যদি ফেসবুক ইউটিউবে সাপোর্ট দিতেন তাহলে হয়তো টাকা পয়সা কামাইতাম। এই ইচ্ছা নাইছিল ছোট বোনের একটু সালামি টালামি দিতাম। অন তো আপনারা সাপোর্টও করেন না, কি করে। আচ্ছা যাই হোক, আপনারা সাপোর্টের আশায় বয়ে থাকলে তো হইব না। যাই আছে একটু সালামি দেওয়া ছোট বোনের তো খুশি করন লাগবো। আচ্ছা দেখি কিছু নিয়ে আছে এই না তো। আমার টিয়ারা রাস্তা নাটা দেয়া গরিবের মার্কেট টার্গেট করছিলাম, কইরা বইরা কয়েকটা টিয়া মনে আতিল। এই এই তুই যা, এই যে আমার বড় হইনা আবার চুকি দিতে, এই তুই তুই যা তুই যা। দেখামু না পরে। হ্যাঁ তোর কি আবার সালামি, তুই বড় হয়ে গেছিস না? হ্যাঁ তুই বড় হয়ে গেছিস, যা। হ্যাঁ ছুটিলে যা, তুই যা, ক্যামেরার বাইরে যা। রোজা, ভাইয়ের কাছে তো টিয়া পয়সা নাই। ওই বউ রে মরে গেছে গা।
দেব।
ওই বউ এটা দে, খুশি আছো? খালা কি করবা এটা দে?
করাম।
ঈদ করবা? ওরে আল্লাহ। আচ্ছা এই যে এই যে এই যে এই যে ভিউয়ার্সরা কিছু কও, বাইরে কও, বাইরে সাপোর্ট করতো বেশি বেশি কইরা।
হ্যালো গাইস, আমার ভাইয়ের জন্য অনেক সাপোর্ট করবেন,
বাহ, শিক্ষা লাইছে, শিক্ষা লাইছে আমার বোনে, শিক্ষা লাইছে। লাইক করবেন, কমেন্ট করবেন, আর বাইরের পেজটাকে ফলো করবেন। কও বাইরের পেজটাকে ফলো করবেন,
লাইক করবেন,
কমেন্ট করবেন,
কমেন্ট করবেন,
আমার বাইরের পেজটাকে ফলো করবেন,
আমার ভাইয়ের পেজটাকে কমেন্ট করবেন, ফলো করবেন।
ফলো করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর
<laughs> কও কও কও, নাইলে টিয়া লয়ে যাম গা।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
কও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন। আচ্ছা যাই হোক, সবাই কও ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আচ্ছা ঈদ মুবারক। আমার এই ভিডিওটা করার মানে বিন্দু পরিমাণ ইচ্ছা ছিল না, আমি ভাবছিলাম আমার জন্য মানে রাইখে দেবেন এই ভিডিওটা। এখন তাই এমন একটা ইন্টারেস্টিং হোক, জানি না এটাতে ভিউ আইব কি না, তারপরেও করলাম। আমার কাছে খুবই ভালো লাগছে জিনিসটা, স্মৃতি হিসেবে রাখলাম যে আমার ছোটো বোন হয়েছে আমার কাছে এই প্রথম সালামি চাইছে। যাই হোক যতটুকু পারছি, আমার কাছে কিছু টিয়া ছিল, 500 টাকার মতো আসছিল, একটা এই একটা টি শার্ট কিনছিলাম কিনা এই মানে 150 টাকার মতো আসছিল আর কি। 50 টাকা নিজের রাখছি, কালকে নামাজটা পড়তে দিলে তো দরকার লাগবো। আর এই 100 টাকা আসছিল, এই 100 টাকা ছোটো বোনের দিলাম। যদি ভিডিওটা বিন্দু পরিমাণে ভালো লাগে তাই তাহলে একটা লাইক করেন আমার ছোটো বোনের উদ্দেশ্য করে, ছোটো বোনের পক্ষ থেকে একটা লাইক করেন, আর হইছে আমার ছোটো বোনের উদ্দেশ্য করে একটু কমেন্ট করেন, আর দোয়া করেন আমাদের ফ্যামিলির জন্য।